সেই সাথে পেয়ে যাচ্ছি হচ্ছে 100% আমার নিজেরও পছন্দ, একটা করে দেখবো না, প্রত্যেকটা কালার আছে 5টা করে। রেগুলার ফিটার কিন্তু ডেনিম রয়েছে, which is most demanding. আর আমাদের চ্যালেঞ্জটা কোথায়? চ্যালেঞ্জটা হচ্ছে ডার্ক ব্লু, ব্ল্যাক। আমাদের মিরপুর আউটলেটে যে জোনটাতে আমি দাঁড়িয়ে আছি, কন্টেন্ট করার সময় পাই না। ইম্পোর্টেড ফ্যাব্রিকের মোর দেন 50 প্লাস, 13 থেকে 14টা কালার আপনারা পেয়ে যাবেন। রয়েছে এই যে, আচ্ছা, এইটা হচ্ছে one of the best ladies product of Signature Life. Signature Lifestyle owner Saida Norin. কেমন আছেন সবাই? আপনারা সবাই কিন্তু হচ্ছে এভরি ডে আমার নিউ নিউ ভিডিও দেখেন। আজকে চলে আসছি মিরপুরের আউটলেটে, যেখানে কিন্তু হচ্ছে প্রিমিয়াম পাঞ্জাবি থেকে শুরু করে প্রিমিয়াম পোলো, 100% অরিজিনাল এক্সপোর্টের সব কালেকশন। ইভেন এবারের ঈদে কিন্তু সব ক্রেজি সামারের কালেকশন, আপনাদের ড্রপ শোল্ডার থেকে শুরু করে বেবিটারি, স্প্যান্ডেক্স, ফ্রেঞ্চ টেরি, ইভেন হচ্ছে প্রিমিয়াম সব স্প্যান্ডেক্স এর পোলো আর নতুন নতুন অরিজিনাল এক্সপোর্টের ফ্যাব্রিকের যে পোলোগুলো, এগুলোও কিন্তু রয়ে গেছে। সো সাথে থাকতে হবে, ভিডিওতে আমার সাথে দেখতে হবে পুরো ভিডিওটি, because এখানে কিন্তু রয়েছে হিউজ ক্রেজি কালেকশন। এই পোলোটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ডের নামটা কিন্তু লেখাই আছে। আর এটা কিন্তু হচ্ছে কার্টেন সো, এটাকে কিন্তু কার্টেন সো বলে। আমাদের সুইং ফিনিশিংটা এত বেশি সুন্দর, because হচ্ছে ফ্যাব্রিকটা কিন্তু হচ্ছে ইম্পোর্টেড। দেশের বাইরে যেহেতু হচ্ছে বায়ারদের সাথে কাজ করতে হয়, সো তাদের ফ্যাব্রিক দিয়েই হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক দিয়ে বানানো এই প্রোডাক্টটি। যেহেতু হচ্ছে আমরা নিজেরাই হচ্ছে এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচার করি, সো 100% কোয়ালিটি। ইভেন হচ্ছে প্রোডাক্টের কালার কম্বিনেশন থেকে শুরু করে, কালার কম্বিনেশন বলতে যেটা আসলে বলতে যাচ্ছি, প্রোডাক্টের হচ্ছে প্রত্যেকটা কালার আছে 5টা করে, সাইজ রেশিও আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে আমাদের সিগনেচার লাইফস্টাইলের সব থেকে বড় ব্র্যান্ডিং এর ব্যাপারে। আমাদের ক্লায়েন্টরা কিন্তু আমাদেরকে অনেক বেশি ট্রাস্ট করে, জাস্ট because of আমাদের পোলো কিন্তু শ্রিঙ্ক করে না, কালার ফেড হয় না, কালার নষ্ট হয় না, লং টাইম আপনি ইউজ করতে পারবেন। সো আপনি তাদের সবাইকেই বলছি, যারা আপনারা হচ্ছে ব্র্যান্ড থেকে শপিং করেন, সবাইকে বলবো সিগনেচার লাইফস্টাইল কিন্তু হচ্ছে ক্রেজি সামার কালেকশন, এত রিজনেবল প্রাইসে ইভেন হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে যাচ্ছে আপনাদেরকে পুরো বছর জুড়ে। জাস্ট because of হচ্ছে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু চোখ বন্ধ করে আপনারা 2 থেকে 3 বছর, it means 4 বছর, আরো 5 বছর হতে পারে, এরকম অনেক বছর বছর ধরে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্ট ইউজ করেছেন, বাট কোনো প্রোডাক্টই কিন্তু শ্রিঙ্ক করেনি, নষ্ট হয় না। So this the best part of Signature Lifestyle. এবার চলে যাচ্ছে হচ্ছে ডেনিম জোনে। ডেনিম জোনে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের রেগুলার ফিটার কিন্তু ডেনিম রয়েছে, which is most demanding. Even আপনারা এটা পাচ্ছেন হচ্ছে 14 আউন্স এক্সপোর্টের একটা ফ্যাব্রিক, 14 আউন্স মার্কেটে কিন্তু একদমই রেয়ার। সেই সাথে পেয়ে যাচ্ছি হচ্ছে 100% এক্সপোর্টেড টুইল, যেটার ব্র্যান্ডের নামটা এখানে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু দেওয়া আছে জিনিসটার। ও 6 পকেটের নিট ডেনিমের কার্গো, এটাকে ধরার পরে আমার মনে হচ্ছে আমি ক্যান্ডেল হাতে নিয়ে বসেছিলাম, মোমের মতো ফিলিং দেয়। এখানে রয়েছে হচ্ছে baggy cargo, this is the baggy one, আমার নিজেরও পছন্দ। একটা করে দেখবো না, 5টা কার্গো নিয়েছি সিমিলার, একদমই বেগি কার্গো। আর সবাই কিন্তু এখন খুবই ট্রেন্ডি ফ্যাশন পছন্দ করে, so trendy product, trendy collection চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই সিগনেচার লাইফস্টাইলে আসতে হবে। আর আমাদের চ্যালেঞ্জটা কোথায়? চ্যালেঞ্জটা হচ্ছে আপনাদেরকে রিজনেবল প্রাইসে কিভাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়া যায়। এই যে শার্টটা, এটা কিন্তু একদমই হচ্ছে ইউনিক ওয়ান। এই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি আমাদের কাছে চলে আসছে, যেখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ডার্ক ব্লু, ব্ল্যাক, আরো কয়েকটা কালার রয়েছে। সো ফর্মাল এই ক্যাজুয়াল শার্টগুলো নিতে হলে সিগনেচার লাইফস্টাইলের প্রত্যেকটা আউটলেটে কিন্তু যে কোনো সময় চলে আসতে পারেন। এখানে কিন্তু চেকের শার্ট কিছু দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু হচ্ছে 100% টেক্সটাইলের, ইভেন হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। সো এই ধরনের শার্টস ইভেন হচ্ছে আমাদের যত প্রোডাক্ট আছে, আমাদের মিরপুর আউটলেটে যে জোনটাতে আমি দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু চোখ বুলালেই আপনারা দেখবেন সবার আগে কিন্তু হচ্ছে এটা দেখতে পাচ্ছি একদম সামারের সেট বলা চলে। এটার সাথে কিন্তু শর্ট প্যান্টও রয়েছে, টোটাল 5টা কালার রয়েছে। হচ্ছে সামারের একটা সেট দেখা যাচ্ছে, which is 100% original export. সামারের short pant রয়েছে, ড্রপ শোল্ডার। এই ড্রপ শোল্ডারটা কিন্তু হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন জেকে স্টুডিও ব্র্যান্ডের, এটা কিন্তু একদমই ওভার সাইজ। ইউরোপিয়ান প্রোডাক্ট যেহেতু হচ্ছে আমরা সেল করি, সেহেতু হচ্ছে ওইসব বায়ারদের যে প্রোডাক্টগুলো সিমিলার কাইন্ড অফ প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে আমরা সিগনেচার লাইফস্টাইলও রাখছি আপনাদের জন্য। প্রিমিয়াম এই পোলোটা এখন পর্যন্ত আমার মনে হয় আমি কন্টেন্ট করার সময় পাইনি, জাস্ট because of হচ্ছে আপনাদের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে অনেক বেশি বিজি থাকা হয়। এক্সপোর্টের এই পোলোটা আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এইখানে আসলে মোর দেন 50 প্লাস। ও এখানে দেখতে পাচ্ছি ইম্পোর্টেড ফ্যাব্রিকের পোলো, যেটা কিন্তু হচ্ছে একদম আপনারা চায়না মেটেরিয়ালের পোলো, আপনারা সবাই আমাদের কাছে এতদিন পর্যন্ত চেয়েছেন। এইগুলো কিন্তু most demanding product of Signature Lifestyle. অনেকগুলো ভেরিয়েশনস রয়েছে 100% অরিজিনাল এক্সপোর্টের ওভার সাইজের শার্ট। এটার মধ্যে কিন্তু 13 থেকে 14টা, মানে অলমোস্ট হচ্ছে 13 থেকে 14টা কালার আপনারা পেয়ে যাবেন। রয়েছে বেবিদের উইন্টারের প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো সিগনেচার লাইফস্টাইলের আরেকটা ক্রেজি কালেকশন দেখাই দিই। সবাই চিন্তা করেছেন যে আপু এটা পরেছিলেন বাট দেখান নাই কেন। এই যে এই প্রোডাক্টটা কিন্তু অনেক ইউনিক একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু কয়েকটা কালার রয়েছে, আমি নিজেও কিন্তু এটা অনেকগুলো নিয়েছি। So this is the another one. যারা হচ্ছে স্প্যান্ডেক্সের আপনারা হচ্ছে ইন্টারলক বা যে কোনো ধরনের আপনারা পালাজো চাচ্ছেন, তাদের সবাইকে বলবো এগুলো কিন্তু মোস্ট ইউনিক এবং মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। যেহেতু হচ্ছে মেয়েরা অনেক বেশি পালাজো লাইক করেন, তাদের সবার জন্য। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার রয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর। তো আমি এই কালারটা কিন্তু এখন পর্যন্ত টোটালি 4টা নিয়ে ফেলেছি। This the trendy one. So এই ধরনের পালাজো ফ্যাব্রিকটা দেখার পরে, আচ্ছা এইটা হচ্ছে one of the best ladies product of Signature Lifestyle. এইটা ধরার পরে যে কেউ আমার মনে হয় যে হ্যান্ড ফিল করার পরে আপনারা নিয়ে ফেলবেন, কেউ মিস করবেন না। সো 1450 টাকা এ ধরনের হচ্ছে ইউনিক পালাজো মার্কেটে কিনতে গেলে হচ্ছে মিনিমাম 2500 থেকে 3000 টাকা পড়বে। বাট আমাদের মিরপুরের আউটলেট উত্তরা বারিধারা যে কোনো জোনের মধ্যে আপনারা লেডিসের এই কালেকশনটি নিতে চলে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। সাথে থাকবেন, ভালো থাকবেন। ঈদের সমস্ত এরকম ক্রেজি কালেকশন দেখার জন্য সিগনেচার লাইফস্টাইলে আসতে হবে। আর হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইট, ইভেন আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক করে আপনারা দিয়ে ফেলতে পারেন আপনাদের পছন্দের অর্ডারটি। Thank you so much.